আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগত। এবার নেতানিয়াহুর বাড়ি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন। চলমান সংঘাতের মধ্যে ইসরায়েলের গুরুত্ব স্থানগুলোকে লক্ষ্য করে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা করছে ইরান। এবার সিজারিয়ায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাড়ি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তেহরান। ইরানি সংবাদ মাধ্যম পার্স টুডে ও the economics টাইমসের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলে পঞ্চাশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাড়ি লক্ষ্যবস্তু লক্ষ্যবস্তু করে এসব ক্ষেপণাস্ত্র হামলা করেছে দেশটি। ইসরায়েলি গণমাধ্যমের মতে, ইরানি হামলায় হাদেরার একটি বিদ্যুৎ কেন্দ্রকে বিদ্যুৎ কেন্দ্র লক্ষ্যবস্তু করা হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, গতকাল রবিবার ইরান থেকে হাইফা ও তেল আবিব লক্ষ্য করে প্রায় পঞ্চাশটি রকেট পঞ্চাশটি রকেট নিক্ষেপ করা হয়। ইরানের তাসনিম বার্তা সংস্থা এই হামলার সত্যতা নিশ্চিত করেছে। এদিকে আল জাজিরা ও এএফপির প্রতিবেদনে বলা হয় বলা হয়েছে, রবিবার সন্ধ্যার কিছু আগে ইরান আবারও নতুন করে ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ছোড়ে। হামলার সতর্কতা হিসেবে ইসরায়েলি সেনাবাহিনী জরুরি বার্তা পাঠিয়ে নাগরিকদের নিরাপদ আশ্রয়ে থাকতে নির্দেশ দিয়েছে। ইরানের সরকারি সংবাদ সংস্থা ইরনাসহ বেশ কিছু গণমাধ্যমের বরাত দিয়ে এএফপির প্রতিবেদনে বলা আছে বলা হয়েছে, ইসরায়েলের দিকে নতুন ক্ষেপণাস্ত্র হামলা শুরুর ঘোষণা দিয়েছে। রবিবার ইরান ইসরায়েলের ওপর নতুন আক্রমণ শুরু করেছে। নতুন করে ইরানের হামলার বিষয়টি নিশ্চিত করে ইসরায়েলি সেনাবাহিনী বিবৃতিতে বিবৃতি বিবৃতিতে বলা হয়, কিছুক্ষণ আগে ইরান থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। নাগরিকদের সুরক্ষিত এলাকায় প্রবেশ করতে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখানে থাকতে নির্দেশনা দেওয়া হয়েছে। এর আগে শনিবার রাতে ইসরায়েলের বিভিন্ন শহরে শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে বিভিন্ন সামরিক ও জ্বালানি স্থাপনায় হামলা চালায় তেহরান। এতে বহু ইসরায়েলি হতাহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। পাল্টাপাল্টি এই হামলায় উভয় দেশে উভয় দেশের কয়েক শতাধিক মানুষ হতাহত হয়েছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং দুই পক্ষকে অবিলম্বে সংঘাত থেকে সরে এসে সংলাপে বসার আহ্বান জানিয়েছে।